Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। হ্যাঁ, শিল্পী শিল্পীদি নাম ধরেই বলছি। তো শিল্পীদি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছে। এই মুহূর্তে শিল্পীদিকে নিয়ে আমি ভিডিও করার ইচ্ছে ছিল না, কিন্তু উত্তর তো দিতেই হবে, কারণ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে কথা বলেছে যখন। আচ্ছা, আর কাকে নিয়ে ভিডিও করতাম বলো তো? টিয়াকে নিয়ে ভিডিও করতাম, ভীষণ বার বেড়েছে টিয়া, টিয়াকে নিয়ে ভিডিও করতাম। তবে এখন আমি শিল্পীদিকে নিয়ে ভিডিও করছি। শিল্পীদির প্রথম কথা কি, যে তোমরা কিরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেগুলো আমি দেখাচ্ছি না সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করছো। কন্ট্রোভার্সি করতে করতে কি সব কিছু দিক বিদিক জ্ঞান হারিয়ে ফেলেছো? শিল্পীদি বলছে। আমাদেরকে শিল্পীদি শিখাচ্ছে কিভাবে কন্ট্রোভার্সি করতে হয়। হুম, ব্লগারকে নিয়ে, ব্লগারদের নিয়ে আমরা কন্ট্রোভার্সি করি। আজকে গিয়ে শিল্পীদির মনে হয়েছে যেটা অন্যায়, আজকে গিয়ে মনে হয়েছে না সেটা ভালো রাস্তা নয়। অথচ শিল্পীদের নাম পরিচিতি পেয়েছে এই শিল্পীদি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। শিল্পীদি অন্যের মানে এক মানে কি বলবো, ওই যে তরি আছে যে তরি, তাকে নিয়ে যেই পরিমাণে কথা বলেছিল, শিল্পীদি ম্যান্ডি স্যান্ডির ব্যাপারে যেই পরিমাণে নাক গলিয়েছিল, তখন শিল্পীদির মনে হয়নি যে আমি একটা অন্য ব্লগারের পরিবারে গিয়ে সাংসারিক জীবনে ঢুকে নাক গলাচ্ছি, যেগুলো দেখা যাচ্ছে না সেগুলি নিয়েও কথা বলছি, তখন কিন্তু শিল্পীদির মনে হয়নি। আজকে যখন শিল্পীদের উপরে আসছে, এখন যখন শিল্পীদিকে সবাই প্রশ্ন করছে, তখন শিল্পীদির মনে হচ্ছে যে কেন আমাকে নিয়ে ভিডিও করা হচ্ছে, কেন আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করা হচ্ছে, আমি এমন খারাপ কি দেখিয়েছি। তুমি খারাপ দেখিয়েছো এই কথা তো কোনোদিনও বলিনি আমি, কমপক্ষে বলেছি তুমি কি কারণে উনিশটা বছর যেই সংসারে ছিলে সেই সংসার থেকে বেরিয়ে এসেছো। দেখো, তোমার ভিউয়ার্সরা জানতে চায় না সেটা তোমার কাছে। এরকম প্রত্যেকটা ব্লগার বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, তাদের কাছে তাদের ভিডিও কিছু মানে এরকম ভালোবাসার মানুষ থাকে, তার তাদেরকে প্রশ্ন উত্তর করতে চায় না, যা দেখাবে তারা তাই দেখবে, কারণ তারা নিঃস্বার্থ তোমাকে ভালোবাসে। তাই বলে তো এটা হতে পারে না প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি যা ছেড়ে দিচ্ছ তাই গিলে ফেলবে এবং সেটাকে হজম করে ফেলবে, এটা তো হতে পারে না। উনিশটা বছর যেই সংসারে তুমি ছিলে, তুমি নিজেই বলছো একটা ইট তোমার হাতে গাঁথা, তুমি নিজেই বলছো এক একটা কৌটো তোমার কেনা, তাহলে সেই সংসারটাকে তুমি কিভাবে ছেড়ে আসতে পারলে? কি এমন হয়েছিল যে উনিশটা বছর পর তোমাকে ছেড়ে আসতে হয়েছে? আমি প্রশ্ন করেছি তোমাকে, তুমি বলছো দেখাবো না, কেন দেখাবে না? আচ্ছা ঠিক আছে, তুমি দেখাবে না, তাহলে তুমি যখন দেখাবেই না, তাহলে যখন কন্ট্রোভার্সি হবে তোমাকে নিয়ে, তুমি কেন সহ্য করতে পারবে না? তুমি যখন মানুষকে ধোঁয়াশাতেই রাখবে, তাহলে কেন কন্ট্রোভার্সি সহ্য করতে পারবে না? তোমাকে তো সহ্য করতে হবে, কারণ তুমিও তো অন্য কাউকে নিয়ে বলে এসেছো। তুমি বলছো আনদেখা কথা নিয়ে কিভাবে মানুষ বলতে পারে, আনদেখা কথা মানে যেগুলো দেখায়নি সেগুলো নিয়ে কিভাবে মানুষ বলতে পারে। আমি তোমাকে সেদিন প্রশ্ন করেছিলাম, তাহলে তুমি ম্যান্ডির ব্যাপারে যেগুলো যেগুলো বলেছিলে সেগুলোও তো আমরা ওয়াইটিতে দেখতে পাইনি, তুমি কেন সেগুলো নিয়ে বলেছিলে?
আজকে তুমি বলতে বসেছো ম্যান্ডির ব্যাপারটা আলাদা। কেন? ম্যান্ডি একটা ব্লগার ছিল না? তোরই একটা ব্লগার ছিল না? তারা কি ব্লগার নয়? কেন আলাদা হবে? তারা তো এমন অনেক কিছুই দেখায়নি, তুমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি সেগুলো তুলে ধরেছিলে, তখন কেন মনে হয়নি যে এগুলো তো দেখাচ্ছে না, এগুলো তো অন্যায় হচ্ছে, আমি ভেতরের খবর বাইরে প্রকাশ করছি, এগুলো তো অন্যায় হচ্ছে, তখন কেন মনে হয়নি? আজকে যখন তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে তখন তোমার মনে হয়েছে এরকম কন্ট্রোভার্সি করা উচিত নয়, এরকম মিথ্যা কথা বলা উচিত নয়? দিনের পর দিন তো তুমিও বলে এসেছো, তাই না? বলনি? আমরা তো কিছুই বলিনি, আমরা তো শুধু প্রশ্ন করেছি। আমি তো প্রশ্ন করেছি যে কেন বেরিয়ে এসেছো? দুটো সামর্থ্য মেয়েকে নিয়ে উনিশ বছর বয় উনিশ বছর সাংসারিক জীবন ছেড়ে তুমি কেন বেরিয়ে এসেছো? উত্তর দিতে উত্তর চাইছি তোমার কাছে। দুটো মেয়েকে নিয়ে কেউ এরকম বেরিয়ে যায় না। যতই ঝামেলা হোক, যতই অশান্তি হোক, তুমি ওপরতলা থাকতে পারতে, নিচতলায় একটা রুমে থাকতে পারতে, আলাদা থাকতে পারতে, তবু ওই বাড়িতে তোমার থাকাটা শ্রেয় ছিল। তোমার মেয়ের দিকে চিন্তা করে বলেছি। তুমি কি বলছো আমার মেয়ের কথা চিন্তা করতে হবে না, মেয়ের কথা চিন্তা করার জন্য মা আছে? ঠিক আছে, তুমি কেন ব্লগিং চ্যানেলে সব দেখাচ্ছ তাহলে? তুমি কেন সোশ্যাল মিডিয়াতে সব আপলোড করছো? করো না, আমরা বলবো না। তোমরা কোনো কিছু, তুমি কোনো কিছু আপলোড করবে না, আমরা বলবো না। আমি তো কমপক্ষে বলবোই না, যেটা দেখবো না সেটা নিয়ে বলবোই না। তুমি সোশ্যাল মিডিয়াতে এসে দেখাচ্ছ তুমি উনিশ বছরের সংসার ফেলে এসেছো, তোমার মেয়েকে নিয়ে তুমি সাফার করছো, তোমার মেয়েকে, দুটো মেয়েকে নিয়ে তুমি একা একা রয়েছো, আমরা বলবো না। এক দুটো উঠতি বয়সের মেয়েকে নিয়ে একটা মা রয়েছে, বাবা থাকতে বাবাকে আলাদা করে মা রয়েছে আলাদা, তো কি ভাববে মানুষ? কি ভাববে মানুষ? আজকে তুমি বলতে বসেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ, অথচ তুমি পরিচিত পেয়েছো অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তোমাকে কে চিনতো অ্যাজ এ ব্লগার? তুমি বলছো পরিচিত, পরিচিত, তুমি তো পরিচিত পেয়েছো অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাকে সবাই সমালোচক হিসাবেই চেনে। তারপরে গিয়ে তুমি ব্লগার হয়েছো, কতটুকু হয়েছো সেটা জানি না, তার মধ্যে তোমার এত অহংকার। তুমি কি বলছো, ও আজকে আমি ব্লগিং করছি, আমার ভিউজ হচ্ছে তো সেই কারণেই তোমরা জ্বলছো, তাহলে তোমরাও একটা ব্লগিং চ্যানেল খুলে ফেলো, তোমরাও ব্লগার ব্লগ ব্লগিংয়ে উন্নতি করো। বাহ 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 বাহ, কি সুন্দর, নিজের কেচ্ছা বিক্রি করছো, উনিশ বছরের সাংসারিক জীবন ছেড়ে এসেছো, বাড়ি ছেড়ে এসেছো, একটা অন্য ঘরে রয়েছো, তারপরে কিন্তু তোমার এই ব্লগিং চ্যানেলে একটু একটু করে ভিউজ হচ্ছে, এটা নিয়ে এখনই শুরু করে দিয়েছো? এত অহংকার এখন থেকে শুরু করে দিয়েছো? অন্যকে জ্ঞান দিতে বসেছো যে তোমার ব্লগিং চ্যানেলে দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হিংসা করছে। প্রত্যেকটা ব্লগিং চ্যানেলে আছে, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা করে ব্লগিং চ্যানেল রয়েছে। কেউ ওরকম কেচ্ছা আমার তোমার বিক্রি করেনি তো, আমি তো বিক্রি করিনি, আমি মনে করি না অন্য কেউ বিক্রি করেছে কেচ্ছা। অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা পরিচিতি লাভ করেছে, তারা যে ব্লগিং চ্যানেল খুলেছে, আমি মনে করি না সেখানে কেউ কারোর পারিবারিক কেচ্ছা বিক্রি করেছে। তুমি বিক্রি করেছো, তুমি বাড়ি ছেড়ে চলে এসেছো, তুমি বলছো না, দুটো মেয়েকে নিয়ে বেরিয়ে চলে এসেছো, বলছো না, অথচ বলছে মেয়েটা আমার বাড়ি, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি কি বলে কি আমারই সব দোষ? পরিবারে অন্য সদস্যেরও দোষ হতে পারে, স্বামীরও দোষ হতে পারে, পরিবারে অন্য, আরে পরিবারে অন্য সদস্য কে ছিলে তো তোমরা চারজন, তার মধ্যে তিনজন তো তোমার দু মেয়ে আর তুমি, থাকলো তোমার স্বামী, তার মানে তোমার স্বামীরই সব দোষ? তোমার স্বামী তোমার উপর অত্যাচার করতো, তুমি তো নিজেই বলে দিচ্ছ সব কিছু। আর আজকে এসে চোখ রাঙাতে এসেছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তুমি বলছো যে না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু বলবে না, বলবে তো। সোশ্যাল মিডিয়াতে যেগুলো নিয়ে আলো আলোচনা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে যা আপলোড হয়েছে সেটা নিয়ে বলতে হবে, বলবে। তুমি চাইলেই তো তুমি কারোর মুখ আটকাতে পারবে না, তাহলে তুমি সেরকম বলতে না। তুমি যদি কন্ট্রোভার্সি না চাইতে তুমি বলতে না, তুমি বলতে আমার বাড়িতে অন্য কাজ হচ্ছে, আমি কদিন এখানে থাকবো, বা আমার মেয়ের অন্য জায়গায়, আমার মেয়ে এক জায়গায় স্কুল বা স্কুলিং হচ্ছে বা কলেজিং হচ্ছে, আমি ওখানটায় মেয়েকে নিয়ে থাকবো, আলাদা থাকবো, বলতে না। আমার স্বামী আসে, আমি ওই বাড়িতে যাই মাঝে মাঝে, তাই বলতে, সব কিছু লুকিয়ে রাখতে, তাহলে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু বলতো না, ভিউয়ার্সরাও কিছু জানতে পারতো না। মুদ্রা কথা, তুমি কন্ট্রোভার্সি ছেড়ে তুমি তো এতদিন যে কন্ট্রোভার্সিগুলো করেছো কোথায় গেল? সব ডিলিট করে দিয়েছো, কারণ ওই ভিডিওগুলো তুলে তুলে যেন তোমাকে কেউ দোষারোপ করতে না পারে। দেখো তুমি কি বলেছো, আয়না যাতে দেখাতে না পারে, এই যে আয়নাটা তোমাকে যদি দেখাতে না পারে তোমার কন্ট্রোভার্সি দিয়ে, সেই কারণে তুমি কন্ট্রোভার্সি ভিডিওগুলো ডিলিট করে ব্লগিংগুলো রেখেছো, আর ওই চ্যানেলে তো ব্লগিংই করছো। উন্নতি করার জন্য নিজের পরিবারকে তুমি ছেড়ে চলে এসেছো, নিজের সংসার তুমি ছেড়ে চলে এসেছো, অথচ তুমি চাচ্ছ কন্ট্রোভার্সি না হোক। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে বলে কিন্তু তোমার চ্যানেলে ভিউজ হচ্ছে, এটা তুমি ভালো মতন জানো। তুমি কিন্তু ভালো মতন জানো যেগুলো যেগুলো নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আলোচনা করে তখনই কিন্তু ভিউজ আপ হয়। এই পন্থাটাও কিন্তু তুমি অ্যাপ্লাই করেছো, তারপরেও কিন্তু তুমি অন্য কাউকে দোষারোপ করতে পারো না, তুমি দোষারোপ করতে পারো না। আমরা পাবলিক প্ল্যাটফর্মে যেগুলো আপলোড হবে সেটা নিয়ে কথা বলবো। তুমি এরকম করে এসে বলতে পারো না কিরকম ধরনের তোমরা মানুষ না, তোমরা এই না, তোমরা সেই না, তোমরা কন্ট্রোভার্সি করছো কেন, তোমরা কন্ট্রোভার্সি করবোই তো। আমরা কোনো কেচ্ছা তো বের করে নিয়ে আসিনি, কেচ্ছা তুমি বের করেছো। কেচ্ছা মানে কোনো খারাপ কিছু বলছি না কিন্তু, আমি বলছি উনিশ বছরের সাংসারিক জীবন তুমি বের করে নিয়ে এসেছো, ওইখান থেকে তুমি তোমাকে বের হতেই পারে তোমার আত্মসম্মান বোধ, আত্মসম্মান বোধ হঠাৎ করে জেগে উঠেছে। উনিশ বছর ধরে তুমি সহ্য করেছো, একটা মানুষ এক বছর দু বছর তিন বছর সহ্য করে, উনিশ বছর সহ্য করে না, এটা নর্মাল ব্যাপার নয়। উনিশ বছর সাংসারিক জীবনে থেকে এই বয়সে এসে কেউ সংসার জীবন ত্যাগ করতে পারে না, বুঝতে পেরেছো? তখন অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। আমরা প্রথম প্রথম বিবাহ যখন শুরু, মানে বিবাহ জীবন যখন প্রথম পদক্ষেপ করি না, তখন আমাদের অনেক কিছু সাফার করতে হয়, কিন্তু ধীরে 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 অ্যাডজাস্ট হয়ে যায়। মানুষের তো দশ বছর পরেই আর কিছু চেঞ্জ করতে পারে না। বিবাহিত জীবন দশ বছর পার, মেয়েরা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল।
একদম ওই জায়গা থেকে গেল, আর কোনোদিনও ওই জায়গা থেকে বেরোবে না। তা উনিশ বছর পর দুটো সামর্থ্য মেয়েকে নিয়ে তুমি যখন বাড়ির থেকে বেরিয়ে এসেছো, তখন তো আমাদের প্রশ্ন তুলতেই হবে, কেন বেরিয়ে এসেছো? এটা নিয়ে তুমি বলতে পারো না যে কেন কেচ্ছা লটাচ্ছ, কেন মিথ্যে বলছো। কেউ মিথ্যে বলছে না, তুমি যা দেখাচ্ছ তাই বলছি আমরা। তুমি দেখাতে না আমরা বলতাম না, বলতাম না। তোমার মেয়েদের জন্য তুমি আছো, তুমি বলেছো ভালো, তুমি তোমার মেয়েদের জন্য তো তুমিই থাকবে, তুমিই থাকবে তোমার মেয়েদের জন্য, আর কেউ থাকবে না। কেউ তোমার মেয়েকে, তোমাদের মেয়েদের জন্য এতটা চিন্তা করবে না যতটা চিন্তা তুমি করবে। কিন্তু আমরা বলবোই, দুটো সামর্থ্য মেয়েকে নিয়ে তুমি বেরিয়ে এসেছো, একজনকে নিয়ে স্কুলে যাবে, একজনকে নিয়ে টিউশনে যাবে, আরেকজন কোথায় যাবে, কার কাছে থাকবে? কি বলছো? বলে বলে না, দুই দিনের বৈরাগী ভাতকে কয় অন্ন, এরকম হয়ে গেছে ব্যাপারটা। এতদিন ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তুমি পরিচিতি লাভ পেয়েছো, আজকে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়েই তুমি বদনাম করছো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিথ্যে কথা বলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বানিয়ে কথা বলে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভেতর থেকে কথা বলে, এগুলো বলছে। তার মানে তুমি সেগুলো করেছো। আমি তো কোনো দিনও কোনো পক্ষেই কোনোভাবেই মিথ্যে কথা বলিনি, যা সোশ্যাল মিডিয়াতে দেখেছি তাই নিয়ে আলোচনা করেছি। কন্ট্রোভার্সি দিচ্ছ, যার জন্য ভিউজ হচ্ছে, সে ভিউজ নিয়েও গর্ব অনুভব করছো, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়েও শোনাচ্ছ। তুমি তো টিয়ার থেকে কোনো অংশে কম যাচ্ছ না, যেরকম টিয়া সেম পর্যায়ে তুমি পৌঁছে যাচ্ছ। এই অহংকার বেশি দিন টিকবে না। তুমি যদি সত্যি সত্যি মিথ্যে বলে থাকো এবং মিথ্যে বলে বাড়ি বাইরে বাইরে চলে আসো এবং শুধু ব্লগিং চ্যানেল দাঁড়ানোর জন্য যদি এই কাজগুলো করে থাকো, তোমার চ্যানেল বেশি দিন চলবে না। ভীষণ পরিমাণে তুমি ভুল করেছো, বুঝতে পেরেছো? আর আমি তো বলি, যতই অন্যায় হয়ে থাকুক না কেন, আমার হাতে তৈরি একটা সংসার, উনিশ বছর আমি আমার শ্রম দিয়েছি, আমি আমার যৌবন দিয়েছি, আমি আমার খাটনি দিয়েছি, আমার মানসিক শান্তি ওখানে নষ্ট করেছি, আমি সব কিছু ওখানে নষ্ট করেছি, আমি সেই সংসার ছাড়বো কেন? আমার অধিকার ওটা, কেউ আমার অধিকার আমার কাছ থেকে কেড়ে নিতে পারে না, পারবে না, আমি ছাড়বো না, যতই অশান্তি হোক না কেন, ওটা আমার জায়গা, ওটা আমার অধিকার, আমি আমার হককে নিয়ে নিব। একটা রুমে আমি একটা রুমে থাকতে পারছি না, তার সাথে আমি থাকতে পারছি না, নিচের তলায় চলে আসবো, তার সাথে আমি একা থাকবো, তবু ওই বাড়িতেই থাকবো, ওটা আমার মেয়েদের সেফ জোন। এগুলোই বলেছি। তুমি মা হয়ে কতটুক তোমার ছেলে মেয়েদের নিয়ে চিন্তা করছো বুঝতে পেরেছি, বুঝতে পেরেছো? চলো ভিডিওটা এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।